অজানা এক শক্তি, অজানা এক বাধা আপনি সবসময় অনুভব করেন। আপনার মনে হয় অদৃশ্য এক শিকল আপনাকে বেঁধে রেখেছে, কিন্তু আপনি কি জানেন সেই শিকল, সেই বাধা, সেই শক্তি আপনি নিজেই। হ্যাঁ, আপনি, আপনিই সেই বাধা, আপনিই সেই শত্রু, আপনিই সেই শিকল যে নিজেকে বন্দি করে রেখেছেন, যে নিজের স্বপ্নগুলোকে নিজেই ধ্বংস করে ফেলছে। একদিনে না, প্রতিদিন একটু একটু করে বারবার নিজেকে আপনি থামিয়ে দিয়েছেন, নিজেকে আপনি পিছিয়ে দিয়েছেন, নিজেই নিজের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। কতবার বলেছেন আপনি কাল থেকে শুরু করব, কতবার বলেছেন আপনি সময় হলে আমিও করব। সময় কখনো আসবে না, এই সময় আসার নয়, এই সময়কে আপনি খুঁজে পাবেন না। এই সময়ের আশায় থাকলে আপনার জীবন ফুরিয়ে যাবে, এই জীবন আপনাকে পিষে ফেলবে, আপনাকে এমন একজন মানুষ বানাবে যার নাম পরিচয় কেউ জানতে পারবে না। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় বাধা আপনি, আপনার সবচেয়ে বড় শক্তি আপনি। আপনাকে হাজার মানুষ থামাতে চাইবে, হাজার বাধা আপনার সামনে দাঁড়াবে, হাজারটা সমস্যা আপনার পথ রুখে দিবে, হাজারটা ভয় আপনার বুকের ভিতরে কাঁপন ধরাবে, হাজারটা সন্দেহ আপনার মাথায় ঘুরতে থাকবে, হাজারটা ব্যর্থতা আপনাকে কাঁদাবে, হাজারটা ক্ষত আপনার শরীরে দাগ কাটবে, হাজারটা রাত নির্ঘুমভাবে কেটে যাবে, হাজারটা দিন আপনাকে ক্লান্ত করে ফেলবে, হাজারটা দোষ মানুষ আপনার কাঁধে চাপাবে, হাজারটা বিশ্বাস আপনাকে একা করে দেবে, হাজারটা দরজা আপনার সামনে বন্ধ হয়ে যাবে, হাজারটা আঘাত আপনাকে রক্তাক্ত করবে, হাজারটা ব্যঙ্গ বিদ্রুপ আপনার কানে বাজবে, হাজারটা সুযোগ আপনি হারাবেন, হাজারটা ভুল আপনাকে কষ্ট দেবে, হাজারটা অশ্রু আপনার চোখ ভিজিয়ে দেবে। কিন্তু হাজারটা শত্রুর চেয়ে বড় শত্রু আপনি, আপনি নিজে। হাজারটা বাধার চেয়ে বড় বাধা একজনই, আপনি নিজে। নিজেকে জয় করুন, এ দুনিয়া আপনার হবে। আপনি যদি নিজেকে জয় করতে পারেন তাহলে আপনি পরিণত হবেন এক অপ্রতিরোধ্য শক্তিতে। আপনি হবেন সেই অপ্রতিরোধ্য শক্তি যে পাহাড় ভেঙে এগিয়ে যায়, যে শক্তি ঝড়কে থামিয়ে দেয়, যে শক্তি অসম্ভবকে সম্ভব করে তোলে। আপনি হবেন সেই অপ্রতিরোধ্য শক্তি যে শক্তি ভয়কে পরাজিত করে, যে শক্তি সন্দেহকে মাটিতে মিশিয়ে দেয়, যে শক্তি অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। আপনি হবেন সেই অপ্রতিরোধ্য শক্তি যে শক্তি কষ্টকে জ্বালানি বানায়, যে শক্তি প্রতিটি আঘাতে আরও শক্তিশালী হয়ে ওঠে। আপনি হবেন সেই অপ্রতিরোধ্য শক্তি যে শক্তি হাজারবার পড়ে গেলেও আবার উঠে দাঁড়ায়, যে শক্তি থামে না, যে শক্তি ভাঙে না, যে শক্তি হারে না। কারণ আপনি শুধু মানুষ না, আপনি একজন জীবন্ত আগুন, আপনি এক চলমান ঝড়, আপনি এক যুদ্ধক্ষেত্রের বীর। আপনি সেই অপ্রতিরোধ্য শক্তি যাকে থামানোর ক্ষমতা কারো নেই।